Welcome to my channel Just for Job. P S C Miscellaneous দু হাজার চব্বিশ prelims পরীক্ষার জন্য আজকে যে টপিকটা তোমাদের সামনে নিয়ে এলাম সেটা হলো বিখ্যাত বাংলা সিনেমা এবং সেই সিনেমাগুলোর বিভিন্ন পরিচালকদের কিনা এবং সেই সাথে সিনেমাগুলো কার লেখা কাহিনী অবলম্বনে তৈরি হয়েছে, সেটা ছোট গল্প হতে পারে, উপন্যাস হতে পারে, সেই সম্পর্কে যাবতীয় তথ্য আজকে আমি তোমাদেরকে দেব। বিগত বছরে এই টপিক থেকে বেশ কিছু প্রশ্ন অলরেডি এসেছে, আশা করা যায় যে এবছরও এখান থেকে আমরা বেশ কিছু প্রশ্ন পাবো। তো চলো দেরি না করে শুরু করছি। তোমরা একটা কপি বের করে নাও, তার মধ্যে এই যে ইনফরমেশনগুলো সেগুলো তোমরা এক এক করে তুলে নাও। প্রথমেই আমরা আসছি যে ডিরেক্টরের কথায়, তার নাম হচ্ছে ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের লেখা বেশ কিছু সিনেমার নাম, বিখ্যাত সিনেমার নাম, প্রচুর সিনেমা রয়েছে, তার মধ্যে বিখ্যাতগুলো আমরা এক এক করে দেখে নিই এবং আমি পরপর বলছি। এক নম্বর হলো নাগরিক, যেটা উনিশশো বাহান্ন সালে বেরিয়েছিল সিনেমাটা, এবং এই সিনেমাটা হচ্ছে মনে রাখবে যে ঋত্বিক ঘটকের মৃত্যুর পরে এই সিনেমাটা কিন্তু প্রকাশিত হয়েছিল। দুই হচ্ছে অযান্ত্রিক। অযান্ত্রিকটা দেখো যে লেখাগুলো একটু কালার চেঞ্জ করা রয়েছে, ভায়োলেট কালার দেওয়া রয়েছে, সেই প্রশ্ন মানে সেখান থেকে অলরেডি বিগত বছরে প্রশ্ন চলে এসছে, এটা তোমরা মনে রাখবে। অযান্ত্রিক উনিশশো আটান্ন সালে পাবলিশ হয়েছিল এবং এটা হচ্ছে এর কাহিনীকার লিখে রাখো তোমরা, সেটা হচ্ছে সুবোধ ঘোষ। অযান্ত্রিক আমরা জানি একটা সেই গাড়ির গল্প, জগদ্দলের গল্প রয়েছে এবং এই সিনেমাতে কালী ব্যানার্জি অভিনয় করেছিলেন, বিখ্যাত একটা সিনেমা, আর এটার কাহিনীকার হচ্ছে সুবোধ ঘোষ। তিন নম্বর যেটা আসছে সেটা হচ্ছে মেঘে ঢাকা তারা, আরেকটা বিখ্যাত সিনেমা যার কাহিনীকারের নাম শক্তিপদ রাজগুরু এবং ডিরেক্টরের নাম ঋত্বিক ঘটক। এটা প্রকাশিত হয়েছিল হচ্ছে উনিশশো ষাট সালে। নেক্সট হলো কোমল গান্ধার, উনিশশো একষট্টি সালে সিনেমাটা বেরিয়েছিল এবং তারপরে দেখো একটা সিনেমা রয়েছে সুবর্ণরেখা, উনিশশো বাষট্টি সালে বেরিয়েছিল এবং এটার কাহিনীকারের নাম হচ্ছে রাজস্ব রাধেশ্যাম ঝুনঝুনওয়ালা। নেক্সট হলো তিতাস একটি নদীর নাম, আর একটা বিখ্যাত বিখ্যাত সিনেমা এবং এটা যে উপন্যাস থেকে নেওয়া হয়েছে সেটাও ভীষণ বিখ্যাত। তো পরীক্ষায় এটাও অলরেডি পরীক্ষায় কোশ্চেন এসেছে, তিতাস একটি নদীর নাম, এটি কার উপন্যাস? উত্তর হচ্ছে অদ্বৈত মল্লবর্মন, বিখ্যাত সাংবাদিক এবং সাহিত্যিক, সেই অদ্বৈত মল্লবর্মনের উপন্যাস অবলম্বনে এই সিনেমাটা তৈরি হয়েছে। নেক্সট হলো যুক্তি তক্ক আর গপ্প, উনিশ উনিশশো চুয়াত্তর সালে এই সিনেমাটা রিলিজ হয়েছিল। এই হচ্ছে মোটামুটি ঋত্বিক ঘটকের বেশ কিছু বিখ্যাত সিনেমা। এ তা বাদ দিয়ে আরও অনেক রয়েছে, আমি আপাতত যে কয়েকটা ইম্পর্টেন্ট আর কি সেগুলো তুলে ধরলাম। তোমরা খাতায় এগুলো লিখে নিও এবং আমি যেগুলোর কাহিনীকারগুলো বলছি সেগুলো এক এক করে খাতায় পাশে নোট ডাউন করে নিও। ঋত্বিক ঘটকের পরে নেক্সট আমরা চলে আসছি সত্যজিৎ রায়ের বিভিন্ন বিখ্যাত সিনেমাগুলোর তালিকায়। প্রথম যে সিনেমার কথা বলবো সেটা হচ্ছে পথের পাঁচালী, সত্যজিৎ রায়ের প্রথম সিনেমা এবং এটার কাহিনীকার হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উনিশশো পঞ্চান্ন সালে এই সিনেমাটা রিলিজ হয়েছিল। এরপর হচ্ছে জলসাঘর। জলসাঘর সিনেমার কাহিনীকার লিখে রাখো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উনিশশো উনষাট সালে এটা রিলিজ হয়। নেক্সট হলো অপুর সংসার, এটা বেসিক্যালি হচ্ছে ওই পথের পাঁচালীরই একটা এক্সটেন্ডেড পার্ট, সেখান থেকে অপু চরিত্র নেওয়া হয়েছিল, এটার কাহিনীকার সত্যজিৎ রায় নিজে। তিন কন্যা, এটার কাহিনীকার বলতে গেলে বলতে হয় যে উনিশশো একষট্টি সালে এটা রিলিজ হয়েছিল এবং এটা হচ্ছে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের একশো বছর পূর্তি উপলক্ষে আর কি এই সিনেমাটা রিলিজ করা হয়েছিল, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি ছোট গল্পের তিনটি মহিলা ক্যারেক্টারকে নেওয়া হয়েছিল। এবং পরীক্ষায় প্রশ্ন আসে যে তিন কন্যা সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কোন ছোট গল্পের চরিত্র নেওয়া হয়েছে, সেখানে উত্তর হয়ে যাবে এক নম্বর হলো পোস্টমাস্টার, দুই হলো মণিহারা, আর তিন নম্বর হলো সমাপ্তি। এই তিনটে ছোট গল্প খাতায় লিখে রেখো, এই তিনটে ছোট গল্প থেকে কিন্তু মহিলা চরিত্র নেওয়া হয়েছে এই তিন কন্যা সিনেমার মধ্যে। নেক্সট আসছি অভিযান। অভিযান সিনেমার কাহিনীকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উনিশশো তেষট্টি সালে এটা রিলিজ হয়েছিল। নেক্সট হলো চারুলতা, উনিশশো পঁয়ষট্টি সালে রিলিজ হয়েছিল এবং এখান থেকে যে কোশ্চেনটা আসতে পারে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের অবলম্বনে তৈরি হয়েছে, সেটা হচ্ছে নষ্টনীড়। নষ্টনীড় গল্পের অবলম্বনে চারুলতা সিনেমা নির্মিত হয়েছিল। এবার আমরা যে সিনেমার কথা বলবো সেটা হলো গুপি গাইন বাঘা বাইন, উনিশশো উনসত্তর সালে রিলিজ হয় এবং এই সিনেমার কাহিনীকার সত্যজিৎ রায়, তার যে পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তার লেখা কাহিনী এই সিনেমাটা তৈরি হয়েছিল গুপি গাইন বাঘা বাইন, অমর একটা সিনেমা। নেক্সট হলো প্রতিদ্বন্দ্বী। প্রতিদ্বন্দ্বী সিনেমার কাহিনীকার হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট অশনি কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা সিনেমা জানো বিখ্যাত সিনেমা, উনিশশো তিয়াত্তর সালে এটা রিলিজ হয়েছিল, দার্জিলিংকে পটভূমি করে সিনেমাটা তৈরি হয়েছিল। নেক্সট হলো অশনি সংকেত, এটাও পরীক্ষায় এসেছে অলরেডি, উনিশশো চুয়াত্তর সালে এটা রিলিজ হয়েছিল এবং অশনি সংকেত হচ্ছে বেসিক্যালি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস থেকে এটা করা হয়েছে এবং একই নাম ছিল, উপন্যাসটারও নাম ছিল অশনি সংকেত। নেক্সট হলো সোনার কেল্লা, এটা তো সত্যজিৎ রায়ের নিজের কাহিনী, ফেলুদার গল্প, প্রথম গল্প যেটা উনিশশো পঁচাত্তর সালে প্রথম রিলিজ হয়। নেক্সট হচ্ছে শতরঞ্জ কি খিলাড়ি, এখান থেকেও পরীক্ষায় অলরেডি প্রশ্ন এসেছে এবং এই সিনেমাটা বানানো হয়েছিল মুন্সি প্রেমচাঁদের লেখা একটা গল্প থেকে, ছোট গল্প থেকে, এবং এটা রিলিজ হয় উনিশশো সাতাত্তর সালে। তারপরে হচ্ছে ঘরে বাইরে, এটা আরেকটা বিখ্যাত সিনেমা এবং এটা হচ্ছে কাহিনীকার রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে গণশত্রু। গণশত্রুর কাহিনীকার কি, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষা অলরেডি এসেছে, সেটা হচ্ছে বিখ্যাত ব্যক্তি হেনরিক ইবসেন, তার লেখা একটা নাটক ছিল an enemy of the people, সেই an enemy of the people থেকেই বানানো হয়েছে বাংলায় করে গণশত্রু। তো এর গণশত্রুর কাহিনীকারের নাম বললে অবশ্যই মনে রাখবে হেনরিক ইবসেন। গণশত্রুর পর নেক্সট দেখবো যেটা সত্যজিৎ রায়ের শেষ সিনেমা আগন্তুক, উনিশশো একানব্বই সালে এটা রিলিজ হয়েছিল। এই হচ্ছে। এবার আমরা চলে আসছি মৃণাল সেন পরিচালিত বেশ কিছু সিনেমার তালিকায়। মৃণাল সেনের পরিচালনায় বেশ কিছু সিনেমা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ভুবন সোম। এটা খুবই বিখ্যাত একটা সিনেমা, এখান থেকে অলরেডি প্রশ্ন এসেছে বিগত বছরে। প্রশ্ন এসেছিল যে ভুবন সোম সিনেমার পরিচালকের নাম কি বা কাহিনীকারের নাম কি। ভুবন সোম সিনেমার কাহিনীকারের নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল আমরা যাকে বলি। ভুবন সোমের পর নেক্সট যে সিনেমার কথা বলবো সেটা হচ্ছে ইন্টারভিউ। এই ইন্টারভিউ সিনেমার কাহিনীকারের নাম হচ্ছে আশিস বর্মন। এর পরের সিনেমা হলো কলকাতা একাত্তর। এই সিনেমার কাহিনীকার মৃণাল সেন নিজেই। নেক্সট হচ্ছে পদাতিক। এই পদাতিক সিনেমারও কাহিনীকার মৃণাল সেন নিজে। খুব বিখ্যাত একটা সিনেমা এবং বর্তমানে কয়েকদিন আগেই মৃণাল সেনের জীবনী নিয়ে একটা সিনেমা তৈরি হয়েছে পদাতিক নামে, এবং সেই সিনেমার ডিরেক্টর কিন্তু সৃজিত মুখার্জি এবং চঞ্চল চৌধুরী সেখানে ইনার ক্যারেক্টারে অভিনয় করেছেন। নেক্সট হচ্ছে মৃগয়া, আরেকটা বিখ্যাত সিনেমা, জাতীয় পুরস্কার প্রাপ্ত সিনেমা, যেখানে অভিনয় করেছিলেন গৌরাঙ্গ চক্রবর্তী অর্থাৎ আমাদের মিঠুন। তো সেই মৃগয়া সিনেমার যদি কাহিনীকার জিজ্ঞাসা করে তাহলে লিখে রাখো খাতায় ভগবতী চরণ পাণিগ্রাহী, এবং সেই ভগবতী চরণ পাণিগ্রাহীর লেখা একটা ছোট গল্প ছিল শিকার, সেই শিকার থেকেই কিন্তু সেই ছোট গল্প অবলম্বনে এই মৃগয়া নামে সিনেমাটা তৈরি হয়েছিল। আচ্ছা, একদিন প্রতিদিন, এটা আরেকটা সিনেমা বিখ্যাত মৃণাল সেনের। নেক্সট হচ্ছে খণ্ডহর, তারপর হলো অকালের সন্ধানে, পরবর্তী সিনেমা হলো আকাশ কুসুম এবং আরেকটা হলো বাইশে শ্রাবণ। এগুলো হচ্ছে বেশ কয়েকটা সিনেমা যেগুলো মৃণাল সেন পরিচালিত। এর মধ্যে যে কটার কাহিনীকার ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের বলে দিলাম। মৃণাল সেনের পরে চলো নেক্সট চলে আসি, পরের যে পরিচালকের কথায় আসবো তিনি হচ্ছেন অজয় কর। সেই অজয় করের প্রথম যে দুটো সিনেমা, একটা হচ্ছে হারানো সুর, ঠিক আছে, আর একটা হলো মাল্যদান। হারানো সুর সিনেমার যদি জিজ্ঞাসা করে যে এটা কোন গল্পের অবলম্বনে তৈরি, এটা কোনো গল্প না, এটা বেসিক্যালি হচ্ছে আমেরিকার একটা সিনেমা র্যান্ডাম হারভেস্ট বলে, সেই র্যান্ডাম হারভেস্ট বলে একটা সিনেমার অবলম্বনে এটা তৈরি করা হয়েছিল। নেক্সট হচ্ছে মাল্যদান। মাল্যদান তো আমরা সবাই জানি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা ছোট গল্প, সেখান থেকে বানানো হয়েছে। আর তিন নম্বর হচ্ছে সপ্তপদী। সপ্তপদী সিনেমার কাহিনীকারের নাম হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই তিনটে বেসিক্যালি অজয় করের বিখ্যাত সিনেমা। অজয় করের পর নেক্সট আমরা চলে আসছি অপর্ণা সেন। প্রথম যে সিনেমার কথা বলবো সেটা হলো ছত্রিশ চৌরঙ্গি লেন। এটা অলরেডি পিএসসির পরীক্ষাতেই এসছে ক্লার্কশিপে মিসলেনিয়াসে। এই সিনেমার হচ্ছে বেসিক্যালি ওর অপর্ণা সেনের যে সিনেমাগুলো সেগুলো কিন্তু সবই বেসিক্যালি অরিজিনাল স্টোরি, মানে কাহিনী সেরকমভাবে কোনো লেখকের লেখা উপন্যাস বা গল্পের অবলম্বনে হয়নি, অরিজিনাল স্টোরি। তো প্রথম এক নম্বর সিনেমা হলো ছত্রিশ চৌরঙ্গি লেন, পরেরটা হলো যুগান্ত, তিন নম্বর হলো পারমিতার একদিন, এই নামগুলো তোমরা মনে রেখো। নেক্সট হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস আইয়ার, তারপর হচ্ছে ফিফটিন পার্ক অ্যাভিনিউ, তারপর হচ্ছে the Japanese wife, বিখ্যাত সিনেমা, এটা পরীক্ষায় আসতে পারে যে এটার পরিচালককে, উত্তর হবে অপর্ণা সেন। নেক্সট হচ্ছে ইতি মৃণালিনী, আরেকটা বিখ্যাত সিনেমা। নেক্সট হলো গয়নার বাক্স। এই গয়নার বাক্স যে সিনেমাটা ভালো করে মনে রেখো, এটাও কিন্তু একটা বিখ্যাত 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 সিনেমা। এবং এটা বেসিক্যালি হচ্ছে যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা ছোট গল্প ছিল, সেটা হচ্ছে সোনাদানা। সেই সোনাদানা গল্পের আর কি অনুকরণে এই সিনেমাটাতে তৈরি করা হয়েছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা চলে দেখতে পাচ্ছি আরশিনগর। এই আরশিনগর সিনেমাটা মনে রাখবে যে উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট, সেই নাটকের অবলম্বনে, কিছুটা অবলম্বনে আর কি এই আরশিনগর সিনেমাটা তৈরি। আশা করি বুঝতে পারলে। তাহলে অপর্ণা সেনের পর নেক্সট আমরা যে ডিরেক্টরের কথা বলবো সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলি, আরেকজন বিখ্যাত ডিরেক্টর। তার সব সিনেমাগুলো সবগুলোই প্রায় অরিজিনাল স্টোরি এবং এগুলো খুবই বিখ্যাত। একটা হচ্ছে শব্দ, দুই হচ্ছে অপুর পাঁচালী, তিন নম্বর খাদ, চার নম্বর বাস্তুসাপ, পাঁচ নম্বর সিনেমাওয়ালা এবং ছ নম্বর যেটা জাতীয় পুরস্কার প্রাপ্ত সিনেমা সেটা হচ্ছে নগর কীর্তন।
কৌশিক গাঙ্গুলির পরে নেক্সট আমরা যার কথা বলবো সেটা হলো কমলেশ্বর মুখোপাধ্যায়। মেঘে ঢাকা তারা, দু নম্বর হচ্ছে চাঁদের পাহাড়, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে শঙ্করের যে অ্যাডভেঞ্চার এবং অ্যালভারেজ তাদের যে অ্যাডভেঞ্চার সেটা নিয়ে তৈরি করা হয়েছিল। এবং তিন নম্বর হচ্ছে ক্ষত। কমলেশ্বর মুখোপাধ্যায়ের পরে নেক্সট আমরা যে ডিরেক্টরের কথা বলছি তিনি হচ্ছেন বর্তমান দিনের মোটামুটি বিখ্যাত ডিরেক্টর, তিনি হচ্ছেন সৃজিত মুখার্জি। এক নম্বর অটোগ্রাফ, দু নম্বর হচ্ছে সিনেমার নাম বাইশে শ্রাবণ, তিন নম্বর হলো হেমলক সোসাইটি, চার নম্বর মিশর রহস্য, যেটা কাহিনীকার অবশ্যই সুনীল গঙ্গোপাধ্যায়, কারণ এটা সন্তু কাকাবাবু সিরিজের একটা সিনেমা। পাঁচ নম্বর নাম দেখতে পাচ্ছি জাতিস্বর, ছ নম্বর দেখছি চতুষ্কোণ, এবং সাত নম্বর হচ্ছে রাজকাহিনী, আট নম্বর হচ্ছে জুলফিকার। জুলফিকারটা বেসিক্যালি মনে রেখো যে জুলিয়াস সিজার আর অ্যান্টোনিও ক্লিওপেট্রা, এই দুটো নাটকের কিছু কিছু পার্ট নিয়ে এই সিনেমাটা কিন্তু তৈরি হয়েছিল। তো এই ছিল মোটামুটি হচ্ছে আজকে আমাদের ভিডিও, যা যাবতীয় ইনফরমেশন ছিল বিখ্যাত পরিচালকদের বিখ্যাত সিনেমা সম্পর্কে আমি সেগুলো তোমাদের দিলাম। আশা করছি এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।